ভেক্টর যোগের উপাংশ সূত্র, that means component law of vector addition. আমরা বেসিক্যালি এতক্ষণ মানে এতদিন ধরে যে ম্যাথগুলো করেছি, প্রতিটা ম্যাথের মধ্যে যেটা ছিল যে দুটো বা তার বেশি ভেক্টর ছিল, আমরা তাদের লব্ধি বের করতাম বা যোগফল বের করতাম। এখন হচ্ছে আমাদের কাছে ওই লব্ধিটাই থাকবে বা ভেক্টরের যোগফলটাই থাকবে, সেটাকে আমরা ভেঙে ফেলবো বিভিন্ন ফরম্যাটে, ভেঙে ভেক্টরগুলোকে আলাদা করব। তাহলে আমরা একটা ভেক্টর যদি দেখি, ধরা যাক এটা হচ্ছে একটা ভেক্টর এ এবং এই ভেক্টরটা একটা লব্ধি ভেক্টর হিসেবে কাজ করছে। তো আমি যদি এই ভেক্টরটা যেই ভেক্টর দ্বয়ের লব্ধি হিসেবে কাজ করছে তাদেরকে দেখাতে চাই, তাহলে তোমরা দেখতে পাবে এই ভেক্টরটা একটা অংশ হচ্ছে এক্স বরাবর কাজ করছে, আরেকটা অংশ হচ্ছে ওয়াই বরাবর কাজ করছে। আমরা কিন্তু এরকম অনেক দেখেছি যে এক্স ও ওয়াই বরাবর যদি দুটো ভেক্টর কাজ করে তাদের লব্ধি কিন্তু এই মাঝখান বরাবর হয়। এবং এখানে খেয়াল করে দেখো, আমি একদম শুরুতে আবার দেখাই, এটা একটা ভেক্টর এ, আমি কি করলাম এই ভেক্টরটাকে জাস্ট দুটো ভাগে ভাগ করে দিলাম। তার মানে আমরা এখানে ভেক্টরটাকে ভেঙে ফেলেছি বা বিভাজন করে ফেলেছি। That means আমরা এই ভেক্টরের এখন দুটো অংশ পাচ্ছি, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর, আরেকটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস বরাবর। এই দুটো অংশকে বেসিক্যালি উপাংশ বলা হয়। এখন আমাদের টার্গেট হচ্ছে এই উপাংশদের মান কেমন হবে, এবং তুমি একই সাথে কিন্তু উপাংশ এবং সেই ভেক্টরটাকে রাখতে পারো না, বা বলা যায় তুমি দুটো ভেক্টরকে যখন রাখবে তখন একই সাথে লব্ধিকেও রাখতে পারবে না। এর মানে হচ্ছে আমি যদি এখানে শুধুমাত্র এই ভেক্টরটাকে রাখি তাহলে এটা ফুলফিল হবে, আর যদি আমি চাই এই ভেক্টরটাকে ভেঙে দুটো উপাংশে ভাগ করতে তাহলে হবে, তখন কিন্তু আর এই ভেক্টরটা দেখানোর দরকার নেই। তো এখন আমরা এই উপাংশগুলোর মান বের করব, এবং মান বের করার জন্য সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে cos theta, sin theta বা ট্রিগোনোমেট্রিক ফাংশন ইউজ করা। আমি ধরে নিলাম এক্স অক্ষ বরাবর যে উপাংশটা আছে আমি এই উপাংশটার নাম ধরে নিলাম ax, এবং ওয়াই অক্ষ বরাবর যে উপাংশটা আছে এই ভেক্টরের আমি এটাকে ধরে নিলাম ay। Basically ax এবং ay হচ্ছে উপাংশের মান। আমি জাস্ট পাশে ছোট্ট করে লিখে দিই, আমরা এখন জাস্ট মান বের করছি, এবং এই ভেক্টর যেটা তার মান হচ্ছে ধরে নাও a। এখন আমি যদি এই ভেক্টরের মান a ধরি এবং আমি যদি ওয়াই অক্ষ বরাবর উপাংশটাকে সরিয়ে এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের এখানে একটা ত্রিভুজ ফরম্যাট হবে। তো আমি ওয়াই অক্ষ বরাবর যে উপাংশটা ছিল that means ay মানের, সেটাকে আমি এই পাশে নিয়ে আসলাম। তাহলে এটা এখন হয়েছে আমাদের ay মানের উপাংশ। এবার আমরা দুটো উপাংশের যোগফল হিসেবে কিন্তু এই ভেক্টরটাকে পেতে পারি, বাট এখন আমরা যেটা করব সেটা হচ্ছে অনলি উপাংশের মানগুলো বের করব। তাহলে আমাদের টার্গেট হচ্ছে ax এর মান বের করা এবং ay এর মানগুলো বের করা।
এখন আমরা ধরে নিই যে এই ভেক্টরটা এবং তার একটা উপাংশ এ এক্সের মধ্যকার অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা ডিগ্রি। তাই যদি হয় তাহলে আমরা এই ত্রিভুজের মধ্যে দুটো ট্রিগোনোমেট্রিক ফাংশন ইউজ করতে পারি। একটা হচ্ছে সাইন থিটা ইউজ করতে পারি, আরেকটা হচ্ছে কস থিটা ইউজ করে দেখতে পারি কি মান আসে। তো আমি যদি সাইন থিটা ইউজ করি তাহলে আমাদের এখানে অতিভুজ হচ্ছে এ ভেক্টরের মান টোটালটা। তো সাইন থিটা মানে হচ্ছে কি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তো আমাদের এখানে লম্ব হিসেবে কাজ করবে আসলে এ ওয়াই। তাহলে এ ওয়াই হচ্ছে আমাদের লম্ব হিসেবে কাজ করবে, আর অতিভুজ হিসেবে কাজ করবে এ ভেক্টরের মান নিজেরটাই, অর্থাৎ এ। এটাকে আমি যদি মডিফাই করি তাহলে আমি দেখতে পাবো আমাদের ওয়াই অক্ষ বরাবর এ ভেক্টরের যে উপাংশটা ছিল, that means A Y, ওর মান আসছে হচ্ছে এ ভেক্টরের মান ইন্টু সাইন থিটা। একইভাবে আমি যদি এখান থেকে কস থিটা বের করি তাহলে খেয়াল করে দেখতে পারো যে কস থিটা মানে হচ্ছে কি ভূমি ডিভাইড বাই অতিভুজ। তো এখানে ভূমি হচ্ছে আসলে এ এক্স, মানে এ এক্সের মানটা ভূমি হিসেবে কাজ করে, আর অতিভুজটা হচ্ছে আমাদের এ। এবং এটাকে আমি যদি সাজিয়ে রাখি তাহলে আমি ভূমি বরাবর যে অতিভুজটা পাবো, মানে উপাংশটা যে পাবো, তার মান হবে এ কস থিটা। তাহলে আমরা বুঝতে পারলাম যখন কোনো একটা ভেক্টরকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ভেঙে ফেলা হয় বা এক্স অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর উপাংশতে কনভার্ট করা হয়, তখন তাদের মান হয়ে যায় হয় এ সাইন থিটা অথবা এ কস থিটা। এবার আমি যদি একটু ভিন্ন জিনিস দেখাই তোমাদেরকে, ধরা যাক আমি এখন এই থিটা নিয়ে কাজ করব না, কেন আমাদের এই যে এই ভেক্টরটা দেওয়া এটা কিন্তু এক্স অক্ষের সাথেও অ্যাঙ্গেল তৈরি করতে পারে, ওয়াই অক্ষের সাথেও অ্যাঙ্গেল তৈরি করতে পারে। আমরা তো এখানে দেখেছি জাস্ট এটা এক্স অক্ষের সাথেও অ্যাঙ্গেল তৈরি করেছে বা কোণ তৈরি করেছে। তো এটাকে আমি যদি ওয়াই অক্ষের সাপেক্ষে কোণ তৈরি করাই এবং আমি যদি ধরে নিই এই কোণটা হচ্ছে আমাদের ফাই, তখন কিন্তু আমাদের সূত্রগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। তো এটা যদি আমাদের ফাই হয় তখন আমরা এ এক্স এবং এ ওয়াই এর মানগুলো একটু ভিন্নভাবে পাবো। তো সেটা বের করার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে এখানে এ এক্স ছিল এই ভেক্টরটাকে টেনে নিয়ে এখন উপরে নিয়ে যেতে পারি। আমরা একটু আগে এ ওয়াই মানের যে ভেক্টরটা ছিল সেটাকে পাশে সরিয়েছি, এখন আমরা এ এক্স মানের যে ভেক্টরটা আছে সেটাকে আমরা উপরে সরিয়ে নিয়েছি। তখনও দেখবে এখানে একটা ত্রিভুজ ফরম্যাট হয়েছে এবং এই ত্রিভুজের মধ্যে আমি যদি সাইন এবং কস অ্যাপ্লাই করি তাহলে কি পাবো? কথার কথা আমি যদি এখানে সাইন থিটা অ্যাপ্লাই করি, not sine theta basically, এটা হচ্ছে সাইন ফাই হবে। সাইন ফাই অ্যাপ্লাই করলে সূত্র আসবে লম্ব ডিভাইড বাই অতিভুজ। তো এখন এই ত্রিভুজের মধ্যে লম্ব কোনটা, এটা একটু কনফিউশনে পড়তে পারো। তো কনফিউশনে কিছু নেই, আমরা ছোটোবেলা থেকে শিখেছিলাম যখন কোনো একটা কোণ তৈরি করে ত্রিভুজে বা আমরা যে কোণটাকে নেই সেই কোণের একটা অংশ যদি অতিভুজ হয়, যেমন এই অংশটা আমি দাগ দিয়েছি অতিভুজ, তাহলে ওই কোণের অপর অংশটা হবে অবশ্যই ভূমি। তার মানে এখানে এ ওয়াই মানের যে ভেক্টরটা কাজ করছে সে আসলে ভূমি হিসেবে কাজ করবে এবং এ এক্স যেটা সেটা আসলে এখানে লম্ব হিসেবে কাজ করবে। তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, লম্ব বলতে আমরা এখানে বুঝবো অবশ্যই এ এক্সকে।
That means আমাদের এখানে এ এক্সটাকে আমরা যে রিপ্লেস করেছি সেটা এখন উপরে এই বরাবর কাজ করছে। তো আমি একটু লিখে দিই, এটা হচ্ছে আমাদের এ এক্স এই বরাবর কাজ করছে। তো এখন লম্ব ডিভাইডেড বাই অতিভুজ যদি করি, অতিভুজের মান হচ্ছে অবশ্যই এ ভেক্টরের মান, এবং কালিটা একটু চেঞ্জ হয়েছে, যাই হোক। আর আমরা এটার থেকে যেটা পাবো সেটা হচ্ছে এ এক্স এর মান তখন হয়ে যাবে এ সাইন ফাই। তারপরে আমরা যদি নিচের দিকে তাকাই, that means আমরা যদি এখন কস ফাই বের করতে চাই তাহলে আমরা পাবো cos phi is equal to ভূমি ডিভাইড বাই অতিভুজ, আর ভূমিটা অবশ্যই এখানে এ ওয়াই কাজ করবে, অতিভুজ হিসেবে এই ভেক্টরের মান কাজ করবে। এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে A Y is equal to A cos phi. তার মানে আমাদের সূত্রটা কিন্তু একটু ভিন্ন হয়ে গেছে এখন। তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে যে যদি কখনো অ্যাঙ্গেলটা চেঞ্জ করা হয় বা আমাদের ভেক্টরটা তার কোন উপাংশের সাথে কোণ তৈরি করেছে সেটা যদি ডিফাইন করে দেওয়া হয় তাহলে অবশ্যই দুটো ক্ষেত্রে আমাদের ভিন্ন মান আসবে। এই যে এখন আমরা উপাংশ বের করলাম, আমাদের উপাংশ আসলে কারা? আমাদের উপাংশের মান হচ্ছে আসলে এ ওয়াই একটা উপাংশ, এ এক্স হচ্ছে একটা উপাংশ। এখানেও সেম এ এক্স হচ্ছে একটা উপাংশ, এ ওয়াই একটা উপাংশ, এবং এই উপাংশগুলো বেসিক্যালি এক্স ও ওয়াই অক্ষ বরাবর কাজ করে। আর এই উপাংশগুলো আসলে কার থেকে এসেছে? এ ভেক্টরের থেকে এসেছে। এখন আমাদের এখানে উপাংশ যে আমরা বের করলাম, এই দুটো উপাংশ বেসিক্যালি 90 ডিগ্রি কোণে কাজ করে। আমি যদি একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল। বাট যদি উপাংশ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ না করে সেক্ষেত্রে আমরা কিভাবে সূত্র অ্যাপ্লাই করব সেটা আমরা দেখি এই ছবি থেকে। খেয়াল করে দেখো আমাদের পাশের ছবিতে কিন্তু একটা নির্দিষ্ট ভেক্টর দেওয়া, আমি এই ভেক্টরটাকে a plus b দিয়েছি, তো তুমি ইচ্ছা করলে এই ভেক্টরটাকে কথার কথা আর ধরতে পারো। এখন এ ভেক্টর, বি ভেক্টর এবং আর ভেক্টর, মানে আর ভেক্টর হচ্ছে এ আর বি ভেক্টরের যোগফল। তো এটা হচ্ছে বি ভেক্টর আর এটা হচ্ছে আমাদের এ ভেক্টর। আচ্ছা, এ ভেক্টরটা এখানে দিব না, এটা একটু উপরে দেব। তো পাশের ছবিতে খেয়াল করে দেখতে পাচ্ছ যে আর ভেক্টর যেটা সেটা বেসিক্যালি এ ও বি ভেক্টরের লব্ধি ভেক্টর, এবং আর ভেক্টরটাকে আমি ইচ্ছা করলে দুটো উপাংশতে ভাগ করতে পারি, একটা হচ্ছে বি ভেক্টরের উপাংশ আর একটা হচ্ছে এ ভেক্টরের উপাংশ। বাট এখানে প্রবলেমটা হচ্ছে কি, এই দুটো উপাংশ একে অপরের সাপেক্ষে 90 ডিগ্রি কোণ করে নেই, এর একে অপরের সাপেক্ষে একটা স্পেসিফিক অ্যাঙ্গেল করে আছে। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে কাজ করব? সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ত্রিভুজের সাইন সূত্র ইউজ করতে পারি। আমি একটু অ্যাঙ্গেলটা কেটে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ধরে নাও আমাদের আর ভেক্টরটার একটা উপাংশ হচ্ছে বি এবং এটি আর ভেক্টরের সাথে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল তৈরি করে। আমি ধরে নিলাম এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের আলফা।
এরপরে আমি ধরে নিলাম আর ভেক্টরের সাথে এই ভেক্টরটা আরও একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল তৈরি করে, যেটা হচ্ছে আমাদের বিটা। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এ এবং বি এর মানগুলো বের করব। That means a R B হচ্ছে আর ভেক্টরের উপাংশ, তাই আমরা এ আর বি ভেক্টরের মান বের করব। তো এটা বের করার জন্য আমরা ভেক্টর মানে ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে পারি, ত্রিভুজের সাইন সূত্র বলে যেটাকে, সেটা অ্যাপ্লাই করতে পারি। তো ত্রিভুজের সাইন সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাকে অবশ্যই ত্রিভুজটা চিনতে হবে। তো আমি তোমাকে চিনিয়ে দিচ্ছি, আমরা যে কোনো একটা ত্রিভুজ নিয়ে কাজ করতে পারি। তো আমি যদি প্রথম এই ত্রিভুজটা নিয়ে কাজ করি তাহলে এই ত্রিভুজের দিকে দেখলে বুঝতে পারবে যে বি ভেক্টরটা নিচে কাজ করছে এবং এই ভেক্টরটা বেসিক্যালি প্যারালালভাবে এই জায়গাটাতে কাজ করছে। That means আমরা চাইলে দ্বিতীয় ত্রিভুজের মধ্যে এই ভেক্টরটাকে নিয়ে আসতে পারি। তার মানে আমরা একটু আগে যেহেতু এখানে দেখেছিলাম যে এ ওয়াই কি রিপ্লেস করা যায়, এখানেও সেম এই ভেক্টরটাকে আমি রিপ্লেস করে এই জায়গাটাতে নিয়ে এসেছি। তখন আমাদের ভেতরে কিন্তু একটা ত্রিভুজ ফরমেশন হয়েছে। এখন এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে আলফা, এবং এই আলফা কোণটা হচ্ছে আমাদের যে ভেক্টরটা আমরা ভেঙেছি আর ভেক্টর সেটা, এবং ওই ভেক্টরের একটা উপাংশ that means B ভেক্টরের মধ্যকার অ্যাঙ্গেল বা কোণ। এখন আমি যদি বাকি অ্যাঙ্গেলগুলোর দিকে তাকাই তাহলে কিন্তু সেগুলো বের করতে পারবো, কেননা তুমি দেখতে পাচ্ছ এটা একটা সামান্তরিকের মতো দেখা যাচ্ছে। তাই আমাদের বিটা অ্যাঙ্গেল যখন এখানে কাজ করবে, একান্তর কোণ হিসেবে আমাদের বিটা অ্যাঙ্গেলটা কিন্তু এখানেও কাজ করবে, কেননা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাশাপাশি দুটো এই ভেক্টর প্যারালাল অবস্থায় আছে এবং মাঝখানের আর ভেক্টরটা তাদের ছেদক হিসেবে কাজ করছে। তাই এই জায়গাটাতেও বিটা ভেক্টর কাজ করবে, আমাদের এই নিচের জায়গাটাতেও বিটা ভেক্টর কাজ করবে। তাহলে একটা ত্রিভুজের আমরা দুটো অ্যাঙ্গেল পেয়ে গেলাম, আলফা এবং বিটা। আমি একটু ত্রিভুজটাকে মার্ক করে দিই, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। ত্রিভুজের একটা প্রান্ত ধরো ও, একটা প্রান্ত ধরো হচ্ছে পি, আর একটা প্রান্ত ধরে নাও কিউ, আর এই প্রান্তটাকে তুমি আর ধরতে পারো, যেটা আমাদের পরে কাজে লাগতে পারে। তো আমি আর না ধরে এস ধরি, যেহেতু আর হচ্ছে আমরা লব্ধি হিসেবে দিয়েছি, তো এটাকে আমরা এস ধরলাম। এবার আমরা ত্রিভুজের তিনটা অ্যাঙ্গেল যদি কোনোভাবে বের করতে পারি তাহলে সাইন সূত্র ইউজ করা যাবে। আমাদের একটা অ্যাঙ্গেল বাকি আছে বের করা, সেটা হচ্ছে এই অ্যাঙ্গেলটা, এবং তুমি এই অ্যাঙ্গেলটাকে খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারো, কেননা তুমি স্কুলে জিওমেট্রি থেকে জানো যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাই আমাদের OPQ এই ত্রিভুজের দিকে যদি তাকাই তাহলে ত্রিভুজ OPQ এর মধ্যে প্রথম অ্যাঙ্গেলটা ছিল হচ্ছে আলফা, দ্বিতীয় অ্যাঙ্গেলটা ছিল হচ্ছে বিটা, এবং তিন নম্বর যে অ্যাঙ্গেল সেটা আমরা জানি না, প্রশ্নবোধক চিহ্ন, এবং এই তিনটা যোগফল কিন্তু 180 ডিগ্রি। তাই আমরা যদি তৃতীয় অজানা অ্যাঙ্গেলের মান বের করতে চাই তাহলে অবশ্যই 180 থেকে আমরা আলফাকে বাদ দিব এবং বিটাকে বাদ দিব, that means alpha plus beta এদের যোগফলকে বাদ দিব। তো তাই দিলাম, সমস্যা নেই। আমরা এখন তিনটা অ্যাঙ্গেল পেয়ে গেছি, that means এটাও আসলে একটা অ্যাঙ্গেল হিসেবে কাজ করবে তিন নম্বর ক্ষেত্রে।
ফাইনালি আমি যদি ত্রিভুজের সাইন সূত্র অ্যাপ্লাই করি তাহলে সূত্রটা দেখতে অনেকটা এমন হবে। সাইন সূত্র মানে কি? মানে হচ্ছে আমরা এক একটা বাহু নিব যেগুলোকে উপরে বসাবো এবং নিচে বসাবো ওই বাহুর বিপরীত কোণের সাইনের মান। That means আমাদের এই ত্রিভুজের একটা বাহু যদি হয় ওপি, তাহলে আমি ওপিকে উপরে বসাতে পারি এবং নিচে বসাবো ওপি এর বিপরীতে যে কোণ আছে তার সাইন। তো ওপি বাহুর সাথে বিপরীতে কোণ আছে হচ্ছে বিটা। That means বিপরীত কোণ বলতে বোঝায় ও এবং পি এই দুটো পয়েন্টে ওই কোণের অবস্থান নাই। আমরাও দেখতে পাচ্ছি যে বিটা কোণের অবস্থানটা ও এবং পি এর বাইরে অন্য একটা পয়েন্টে। তাহলে এই ত্রিভুজের ওই অন্য পয়েন্টের কোণের সাইনটাকে আমি নিব। এটা ইকুয়াল আমরা আরেকটা বাহু দেখতে পারি, পি কিউ বাহু দেখতে পারি, এটা হচ্ছে পি কিউ বাহু। তাহলে পি কিউ বাহু যেহেতু নিয়েছি, তাহলে পি কিউ বাহুর বিপরীতে যে কোণটা আছে তার সাইনটাকে আমরা নেব এবং পি কিউ বাহুর বিপরীতে কিন্তু ও বিন্দুটা আছে, তো ও বিন্দুর মধ্যে আলফা কোণ আছে, তাই আমরা এখানে আলফা কোণটাকে বসাবো। এরপর যেটা করতে পারি সেটা হচ্ছে আরও একটা বাহু বাকি আছে আমাদের, এবং সে বাহুটা হচ্ছে আমাদের ও কিউ। That means আমাদের টোটাল যে লব্ধিটা ছিল, লব্ধি বলতে আমি বলবো যে ভেক্টরটাকে আমরা ভেঙেছি ওই ভেক্টরটা, তো এটার টোটালটার মান হচ্ছে আর। আমি কথার কথা এখানে আর দিলাম এবং নিচে যেটা দেবো সেটা হচ্ছে সাইন আমাদের এই অ্যাঙ্গেলটা, that means প্রশ্নবোধক যে অ্যাঙ্গেলটা ছিল সেটা, কেননা আমাদের যে ভেক্টরটা ছিল আর তার বিপরীতে পি বিন্দুর অ্যাঙ্গেলটা কাজ করছে। তাহলে এখানে আমরা দিব sine 180 minus alpha plus beta. তাই যদি দিই তাহলে আমরা একটা নতুন মান পাবো। কেমন মান পাবো আমি সিম্পলি নিচে লিখে দিচ্ছি বিষয়টা। তো আমি ফাইনালি যেটা পাবো সেটা হচ্ছে আমরা এখান থেকে পাবো হচ্ছে ওপির যে মান আছে সেটা আসলে বি ভেক্টরের মান, এটা divide by sine beta is equal to P Q এর যে মানটা আছে সেটা আসলে এ ভেক্টরের মান। আমরা জাস্ট মান নিয়ে কাজ করব, সূত্রের মধ্যে কোনো দিক নিয়ে কাজ করব না বা ভেক্টর নিয়ে কাজ করব না। আর নিচেরটা হচ্ছে আমাদের sine alpha is equal to উপরে থাকবে হচ্ছে এখানে আর, যেটা ছিল তাদের রেজাল্টেন্ট বা হচ্ছে বলা যায় যেই ভেক্টরটাকে আমরা ভেঙে দুটো উপাংশ আর এ এবং বি তৈরি করেছি সেটা হচ্ছে আমাদের আর, এবং 180 মাইনাস থিতা, যদি সাইনের পর 180 মাইনাস থিতা হয় সেটাকে আমরা ইচ্ছে করলে সাইন থিতা বলতে পারি। তো আমাদের নিচে হবে সিম্পলি সাইন থিতা, থিতা বলতে আমরা আলফা প্লাস বিটাকে বুঝবো। তাহলে এই লাইন পর্যন্ত যদি বুঝে থাকো তাহলে আমি এই লাইনটাকে একটু এক্সটেন্ড করে তোমাদেরকে বের করে দেখাচ্ছি যে বি এর মানটা কি হবে এবং এ এর মানটা কি হবে। তাহলে আমাদের এখন টার্গেট হচ্ছে কি এ এবং বি এর মানটা বের করা। কারণ কি? কারণ আমরা চাচ্ছি উপাংশ বের করতে, আর এখানে আমাদের এ এবং বি হচ্ছে উপাংশ হিসেবে কাজ করে।
তো আমি একটু দেখাই, আমি যদি কথার কথা বি এর মান বের করতে চাই তাহলে আমরা বি এর এই পার্টের সাথে লাস্টের এই পার্টটাকে প্রথমে সংযুক্ত করব। তারপর আমরা যদি এ এর মান বের করতে চাই, এ এর এই পার্টের সাথে আমরা পরবর্তীতে এই লাস্টের আর এর পার্টটাকে সংযুক্ত করব। তাহলে প্রথমে আমি বি ডিভাইড বাই সাইন bitter সাথে R divide by sine alpha plus beta যদি যুক্ত করি তাহলে আমরা বি এর একটা স্পেশাল মান পাবো এবং এই বি এর মানটা হচ্ছে উপরে থাকবে আর ইন্টু সাইন বিটা আর নিচে থাকবে হচ্ছে সাইন আলফা প্লাস বিটা। এবং আমরা বি এর পাশাপাশি এ নামক যে ভেক্টরের উপাংশ আছে তার মানও বের করব। তাহলে এ এর মানটা কি হবে, আমি এবার এ এর সাথে that means দ্বিতীয় আর থার্ড পার্ট একসাথে নিচ্ছি। আমরা প্রথমে প্রথম এবং থার্ড পার্ট একসাথে নিয়েছি, এবার দ্বিতীয় এবং থার্ড পার্ট একসাথে নিচ্ছি। তাহলে আমি যদি আর গুণ করি আমাদের উপরে উঠে হচ্ছে আর এবং এখানে বসবে হচ্ছে সাইন, আচ্ছা এখানে সাইন আলফা বসবে, রাইট, সাইন আলফা বসবে, আর নিচে বসবে হচ্ছে আমাদের সাইন আলফা প্লাস হচ্ছে বিটা। তাহলে দুটো ভেক্টরকে মানে একটা ভেক্টরকে যদি আমরা এমন দুটো উপাংশে ভাঙি যে উপাংশগুলো পরস্পরের থেকে 90 ডিগ্রি কোণে থাকছে না, সেক্ষেত্রে আমরা যে সূত্র ইউজ করব সেটা হচ্ছে এই সূত্রটা। এখন এই সূত্রটাকে আমি যদি একটু বর্ধিত করি, দেখো উপরের সূত্র চলে আসবে। That means আমরা এই সূত্রের মধ্যে উপরের সূত্রকে মানে দ্বিতীয় সূত্র থেকে আমি যদি প্রথম সূত্রে আসতে চাই আমাদের কি করতে হবে, আমাদের সিম্পলি আলফা এবং বিটার যোগফলটাকে 90 ডিগ্রি বানাতে হবে। খেয়াল করে দেখো আমাদের এখানে থিতা বেসিক্যালি আলফা হিসেবে কাজ করেছিল এবং এখানটার ফাইটা কিন্তু বিটা হিসেবে কাজ করেছিল। তাই আমি যখন আলফা এবং বিটার যোগফলকে 90 ডিগ্রি বানিয়ে দিব তখন দেখবে ঠিক সেম আমাদের এই আগের পার্টের যে উপাংশটা পেয়েছিলাম এমন উপাংশের মতো সূত্র এখানে চলে আসবে। তো এটা ট্রাই করে দেখবে, ট্রাই করলে দেখতে পারবে যে তোমার তখন এক্স বরাবর এবং ওয়াই বরাবর আমাদের উপাংশের মানটা কেমন এসেছে এবং এটা অবশ্যই আমাদের প্রথম ওয়েতে যেভাবে বের করেছিলাম তার সাথে মিলবে।